Post office লেভেলে মাল্টিটাস্কিং স্টাফের ডিরেক্ট গভর্নমেন্ট চাকরির একটা খবর নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে আমরা ডিসকাস করব এই চাকরিটা পাওয়ার জন্য কি কোয়ালিফিকেশান লাগছে, কি ক্রাইটেরিয়া লাগছে, স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কোথায় কতগুলো করে ভ্যাকেন্সি আছে, ফাইনালি কীভাবে তুমি নিজেকে তৈরি করলে এই চাকরিটা পেতে পারো। খুব সুন্দর লুক্রেটিভ একটা চাকরির ব্যাপার। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং সব কিছু ভালো করে জেনে বুঝে তবে অ্যাপ্লিকেশনটা করবে। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। চ্যানেলে সাথে থাকবে, টোটাল ভিডিওটা ভালো করে দেখবে, একটা লাইক দিতে ভুল করবে না।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare government and corporate job training.
and make your dreams come true. Download the app now.
এই হচ্ছে সেই নোটিফিকেশান যার বেসিসে আমি কথাটা বলছিলাম যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা পোস্ট অফিসের থেকে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে। Application are invited in the format enclosed for the willing and eligible GD and for appearing competitive examination for recruitment of the cadre of postman, mail guard and MTS for eligible GDS. So যারা পোস্ট অফিসে চাকরি করতে চাইছো, এটা খুব ভালো সুযোগ এবং অলরেডি যারা পোস্ট অফিস রিলেটেড কিছু কাজ করছে তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ আছে। এখানে 16/7 অ্যাপ্লিকেশান শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে 8/8 এবং তার মধ্যে সব কিছু কমপ্লিট করতে হবে। যেটা বলছে অ্যাডমিট কার্ড মোটামুটি 25 তারিখে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে, 31 তারিখে পরীক্ষা হবে। তো সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হবে। তো এটা একটা সুবর্ণ সুযোগ এবং এটাকে কাজে লাগাতে হবে আমাদের এবং সেইভাবে প্রিপারেশন নিতে হবে। আমরা মেন মেন জায়গাগুলো একটু দেখে নেব। এখানে সার্ভিস এলিজিবিলিটির মধ্যে গ্রামীণ ডাক সেবকের অভিজ্ঞতাটা চাইছে। কি কি সিলেবাসে কি থাকবে, the examination will be conducted as per the revised pattern and syllabus calculated directed by, এটা নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষাটা হবে সেটা বলেছে। তো সেইভাবে তোমাকে প্রিপারেশন করতে হবে, আমরা সেটা নিয়েও কথা বলবো। তো এটা অনেকটা ইম্পর্টেন্ট যাদের জন্য, যারা সত্যি কাজ করে। এটা যে অ্যাপ্লিকেশন ফর্মটা, এখানে নেম অফ the candidate লিখতে হবে, জেন্ডার লিখতে হবে, designation, date of birth, category, educational qualification, office date, form, length of the engagement, designation as GDS। তো সব রকম ডেটা নিয়ে এটাকে ফিল আপ করতে হবে। আমরা এই নোটিফিকেশানটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, কারো যদি কাজে লাগে এটা কাজে লাগাতে পারো। তো এটাকে ভীষণভাবে দরকারে বা কাজে লাগাও তোমরা, এটা কিন্তু অনেক তোমার কাজে লাগবে, এটা মাথায় রাখবে। এটা কিন্তু বারবার এটা আসবে না, এই অপশানটা বারবার তোমরা কিন্তু পাবে না। তো যেটা অ্যাপ্লাই করতে চাও প্রপারলি অ্যাপ্লাই করো এবং তোমার এই সুযোগটাকে কাজে লাগাও। এটা লোকেশন ওয়াইজ কিছু ভ্যাকেন্সির চার্টও দেওয়া আছে, সেটা আমরা দেখে নিতে পারি। এখানে কি কি চার্ট আছে দেখে নিচ্ছি। কলকাতা জিপিও টোটাল 8টা ভ্যাকেন্সি আছে, সেন্ট্রাল কলকাতায় 13টা, ইস্ট কলকাতায় 9টা, সাউথ কলকাতায় 48টা, নর্থ কলকাতায় 14টা, ব্যারাকপুরে 18টা, বারুইপুরে 4টে, বারাসাতে 4টে, নদিয়া নর্থে 2টো, নদিয়া সাউথে 12টা, মুর্শিদাবাদে 10টা, বীরভূমে 11টা, আসানসোলে 10টা, বাঁকুড়াতে 4টে, হাওড়ায় 17টা, মেদিনীপুরে 9টা, বর্ধমানে 6টা, সাউথ হুগলিতে 7টা, নর্থ হুগলিতে 5টা, পুরুলিয়াতে 3টে, কন্টাইতে 3টে, তমলুকে 4টে, জলপাইগুড়ি 16টা, দার্জিলিং 18টা, উত্তর দিনাজপুর কিছু নেই, দক্ষিণ দিনাজপুর 6টা, কোচবিহার, মালদা এখানে নেই, আন্দামান নিকোবর আইল্যান্ডে আছে, সিকিম স্টেটে আছে 4টে। তো এই আছে টোটাল ভ্যাকেন্সি। এখানে আর একটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে RMS HG 4টে, কলকাতা RMS 5টা, কলকাতা AP sorting নেই, RMS WB 4টে, RMS H 3টে, RMS SB 1টা। সো অনেকগুলো পজিশন আছে, এটা খুব সুন্দর একটা ভ্যাকেন্সি। তো তোমরা প্রপারলি অ্যাপ্লাই করো, এই সুযোগটা পেয়ে গেলে পোস্ট অফিসের চাকরি খুব দারুণ বা স্বপ্নের চাকরি, যার দরকার প্রপারলি অ্যাপ্লাই করো। আরও যদি হেল্পের দরকার হয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, আমরা তোমাকে সর্বতোভাবে সহযোগিতা করবো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো।